নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও যথারীতি কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you, thank you. Two of Swords, Judgment, supporting card, Ten of Pentacles, Seven of Pentacles, King of Swords, Queen of Swords, Page of Coins, Four of Cups. এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, একটা কার্ড এসেছে টু অফ শর্টস। এইখানে টু অফ শর্টস কার্ডে দেখুন একটি রাতের সিন দেখানো হয়েছে। এইখানে এই নববিবাহিত বধূটির তার আত্মহুতি দেওয়া হচ্ছে, অর্থাৎ আগেকার দিনে যেমন বয়স্ক লোকেদের সঙ্গে বিয়ে হলে সেই ব্যক্তিটি মারা গেলে স্বামীর সঙ্গে সহমরণে যেতে হতো, এই সহমরণের কার্ড হচ্ছে এটা। এইখানে সে কিন্তু দুটো শর্টস উপরের দিকে করে রেখেছে, অর্থাৎ সে কিন্তু ভাবছে কি সে আগুনে ঝাঁপ দিয়ে মরবে, তার আত্মহুতি দেবে, নাকি সেখান থেকে পালিয়ে যাবে। এখানেই দেখুন আগুন, আবার পেছনেই কিন্তু দেখাচ্ছে জল, অর্থাৎ পসিবিলিটি রয়েছে। সে কিন্তু দোনামোনায় রয়েছে। এখানে সে অসহায়, কারণ সে যদি ঝাঁপও দেয় তবুও কিন্তু তার আশেপাশে যে লোকজন রয়েছে তারা কিন্তু তাকে ধরে এনে আবারও আগুনে দিতে পারে তাদের নিজেদের স্বার্থের জন্য। অর্থাৎ এইখানে কিন্তু সে তার বুদ্ধি টুদ্ধি সব কিছুই ঠিক আছে, কিন্তু সে এখানে বর্তমানে সে অসহায়, শত্রুদের কাছে সে অসহায়, এইখানে পরিস্থিতির কাছে সে অসহায়। এখানে জাজমেন্ট, জাজমেন্ট হচ্ছে এমন একটি কার্ড যেখানে কিন্তু যেখানে সব পসিবিলিটি শেষ, সেইখানে আবারও নতুন করে যদি আপনার জীবনে সেই জিনিসটা যেখানে আপনি একদমই আশা ছেড়ে দিয়েছিলেন যে আর কিছুই হতে পারে না, সব শেষ, সেইখান থেকেও ঈশ্বরের আশীর্বাদে বলুন, ইউনিভার্সের আশীর্বাদে বলুন, বা আপনি যে ধর্মে বিলিভ করুন সেই ধর্মের আল্লাহ বলুন, গড বলুন, যাকে আপনি মানেন, উনার আশীর্বাদে যদি আপনাকে কিন্তু আবার বাঁচিয়ে দিতে পারে। এখানে কিন্তু আপনার মধ্যে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনাকে কিন্তু আপনার শত্রুরা ভেবেছিল যে আপনি অসহায়, আপনি বোকা, কিন্তু সেটাই তাদের ভুল ছিল। আপনার মধ্যে যে ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, ঈশ্বরের একটা আশীর্বাদ রয়েছে, সেটা তারা বুঝতে পারেনি। এবার কিন্তু তারা বুঝতে পেরেছে যে আপনার আসল পরিচয় কি। তারা তাদের ভুল কিন্তু বুঝতে পেরেছে। আপনার মধ্যে যে ঐশ্বরিক ক্ষমতা রয়েছে সেটা তারা বুঝতে পেরেছে। এবার দেখব কারা সেই শত্রু যারা আপনাকে বোকা ভেবে আপনার জীবনকে ধ্বংস করার চেষ্টা করেছিল এবং তারা আপনাকে কি হিসেবে আবিষ্কার করতে পেরেছে বর্তমানে, কি তাদের ভুল ছিল। এইখানে দেখুন, প্রথম দেখব সেই ব্যক্তিটি কে যারা আপনাকে অসহায় বা বোকা ভেবেছিল। এইখানে প্রথম কার্ডটি এসেছে 10 অফ কয়েন্স। আপনার পরিবারেরই কিছু লোক যারা কিনা আপনাকে চিনতে পারেনি আপনার আসল রূপকে। তারা হয়তো একদল ছিল পরিবারে যে কিনা আপনাকে সবসময় ঠকিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনার সঙ্গে শত্রুতা করেছে। কেউ একজন আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আর বাকি মেম্বাররা কি ভেবেছে, আপনারই হয়তো দোষ, বা আপনিই হয়তো বোকা, বা আপনারই কিছু না কিছু ভুল রয়েছে। তারা কিন্তু আপনার পরিবারেই বসবাস করে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে 7 অফ কয়েন্স। এখানে দেখুন পেন্টিকেলসের কার্ড তিন তিনটে। এইখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই যে শত্রু যে আপনার কে বোকা ভেবেছিল, সে কিন্তু আর্থিক কারণে আপনাকে বোকা ভেবেছিল। সে হতে পারে অর্থপিপাসু, অর্থাৎ তার কিন্তু সম্পর্কের থেকেও অর্থের প্রতি তার কি বলবো লোভ বেশি। সে হয়তো আপনার যদি আপনজনও হয়ে থাকে, সে কিন্তু অর্থের জন্যই একমাত্র আপনার সঙ্গে শত্রুতা করেছিল, কারণ তার অর্থ লাভের দরকার ছিল। এমন কেউ লোভী ব্যক্তি, সে পুরুষ মহিলা যেই হয়ে থাকুক না কেন, আপনার পরিবারে সে বসবাস করে, বা আপনার ফ্রেন্ড সার্কেলেও হতে পারে, বা আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ, বা আপনার পরিচিত কেউ হতে পারে। এখানে দেখুন সেই ব্যক্তিটি পুরুষও হতে পারে। যদি সেই ব্যক্তিটি পুরুষ হয় তাহলে সে আপনার কলিগ হতে পারে, যে কিনা আপনাকে বোকা ভেবেছিল, আপনাকে অসহায় ভেবেছিল।
সে হয়তো আপনাকে ঠকানোর চেষ্টা করিয়ে গেছে করে গেছে সবসময়, আপনি হয়তো তাকে বুঝতে পারেননি, বা এমন হতে পারে সেই ব্যক্তিটি আপনার এক্স হতে পারে। সে কিন্তু খুবই বুদ্ধিমান বলবো না, এখানে চালাক যাকে বলে, ধূর্ত যাকে বলে, এমন ধূর্ত কোনো ব্যক্তি। সেই পুরুষ ব্যক্তিটি যদি আপনার শত্রু হয়ে থাকে আপনার জীবনে, আপনাকে বোকা ভেবে থাকে, তাহলে সে কিন্তু খুবই ধূর্ত ব্যক্তি এবং স্বার্থপর ব্যক্তি। সে নিজের স্বার্থ ছাড়া অন্য কারোর কথা কিন্তু সে ভাবে না, এখানে মহিলাই হোক বা পুরুষই হোক। এখানে এমনও হতে পারে সেই ব্যক্তিটি আপনার থেকে বয়সে আপনার সমান বা ছোটও হতে পারে। যদি সে বয়সে কমও হয়, সে কিন্তু প্রচুর চালাক এবং মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, তার এমন মিথ্যে বলার কোয়ালিটি রয়েছে যে সে নিজের স্বার্থে দিনকে রাত, রাতকে দিন করতে পারে। যে কোনো জিনিসকে সে প্রমাণ করতে পারে, প্রমাণ করে ফেলে যে সে ঠিক, যত ভুলই করুক না কেন, সে এমনই চতুর একজন ব্যক্তি। এর পরের কার্ড কুইন অফ শর্টস। সেই ব্যক্তিটি কারুর কারুর জন্য কোনো মহিলা শত্রু হতে পারে, যে কিনা আপনার জীবনকে তছনছ করে দিয়েছে। সে হয়তো ভাবতে পারেনি যে আপনি তাকে পাল্টা আক্রমণ না করুন, আপনি তার জবাব দিতে পারেন বা আপনি নিজেকে এইভাবে প্রস্তুত করতে পারেন যাতে সে হেরে যায়। সে সেটা কোনোদিন ভাবেনি। সে ভেবেছিল আপনাকে সবসময় পদতলে রাখবে, কিন্তু আপনি তাকে অবাক করে দিয়েছেন যে আপনি হয়তো এমন কিছু নিজেকে এইভাবে কনভার্ট করেছেন যে সে হয়তো বর্তমানে ভাবছে আমারই ভুল ছিল তার পেছনে লাগা। সে মহিলাটি হতে পারে আপনার পরিবারে বাস করে, আপনার ইনলজ হতে পারে, আপনার বন্ধু বান্ধবীও হতে পারে, বন্ধু কেন বলছি সরি, সেই আপনার এক্সও হতে পারে মহিলা, আপনি যদি পুরুষ হয়ে থাকেন। আর যদি মহিলা হয়ে থাকেন আপনার ইনলজদের মধ্যে কেউ হতে পারে। সে এমন একজন মহিলা যার মুখ দিয়ে সব পুড়ে নেয়, অর্থাৎ কারুর কোমল হৃদয়কে সে এমন কিছু কথা বলে যেমন হৃদয় একদম পুড়ে ছারখার হয়ে যায়, এমন কোনো মহিলা। এর পরের কার্ড হচ্ছে three of cups. Three of cups আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি আপনার থার্ড পার্টিও হতে পারে, যার জন্য আপনাদের সম্পর্ক ভেঙেছে সেই ব্যক্তিটিও হতে পারে, বা আপনার এক্সও হতে পারে, যে আপনাকে চিনতে পারেনি আপনি কি, আপনার মধ্যে যে ঐশ্বরিক ক্ষমতা রয়েছে সেটা সে বুঝতে পারেনি। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you. Knight of Wands. Sorry, আমার ক্যামেরাটা একটু হেলে গেছে।
Five of wands, ওয়ান্সের card, আবারও ওয়ান্স, কিং অফ শর্টস, আবারও wands, ace of wands, nine of wands. কার্ডগুলো এত ছোট যে আমার পড়তেই অসুবিধে হয়। The hierophant, এটা হচ্ছে গুরুর কার্ড। গুরুর সহায় তো আপনার, গুরু তো আপনার সহায় অবশ্যই রয়েছে। এইখানে দেখুন প্রথম কার্ড আপনার জন্য এসেছে নাইট অফ ওয়ান্স। আপনার যারা শত্রু তারা হয়তো ভেবেছিল যে আপনি হয়তো ভালো মানুষ, অর্থাৎ আপনি অযথা কারুর কোনো সাথে পাচে যান না, বা এমন হতে পারে যে আপনি কোনো ঝগড়া বিবাদে নিজে থেকে কারুর সঙ্গে ঝগড়া বিবাদে যান না, কিন্তু অন্যরা যদি ঝগড়া করে অনেক সময় আপনি তাদেরকে মিটমাট করার চেষ্টা করেন। এইখানে মিটমাট করার চেষ্টা করতে গিয়ে কি হয়, এক পক্ষ হয়তো আপনার প্রতি খুবই খুশি হয় যে আপনি মিটমাট করে দিয়েছেন, কিন্তু যার এনার্জি নেগেটিভ থাকে সে হয়তো আপনার প্রতি হয়তো রাগান্বিত হয়ে যায় বা আপনাকে দোষী হিসেবে দেখে। সে কিন্তু আপনার মনে যে পবিত্রতা সেটা কিন্তু সে বুঝতে পারে না, কারণ তার মনে তো পবিত্রতা নেই, সে তো একজন কুটিল ব্যক্তি, জটিল ব্যক্তি। সেই ব্যক্তিটির ভুলও যদি আপনি হাত দিয়ে চোখে আঙুল দিয়ে দেখাতে চান তাহলে সে সেটা মানতে রাজি নয়, উল্টে কিন্তু আপনার উপরেই ব্লেম করে। সে এমন একটা সিন ক্রিয়েট করে যেন আপনি তার জীবনে এসে আরও আপনি তাকে ডিস্টার্ব করছেন। আসলে কিন্তু তা নয়, আপনি হয়তো তাকে শুধরানোর চেষ্টা করেন, কিন্তু না, আপনি যখন তাদের ঝগড়ার মিটমাট করতে যান তখন হয়তো সেই ব্যক্তিটি আপনাকে দোষারোপ করে, কিন্তু আপনি কি করেন, আপনি হয়তো কষ্ট পান, আপনি হয়তো জানেন যে আপনি পবিত্র মনে গেছিলেন তাকে বোঝাতে, কিন্তু সে বোঝেনি। কিন্তু আপনার মধ্যে যে ঐশ্বরিক পাওয়ারটা রয়েছে এর ফলে কি হয়, তাদের এনার্জি আপনার উপরে একসময় এফেক্ট পড়ে ঠিকই, কিন্তু আপনি নিজেকে হয়তো আরও শুধরে নিতে পারেন। এখানে কিন্তু দেখুন এই কার্ডটা আসার মানে হচ্ছে, হেরোফেন্ট আসার মানে হচ্ছে আপনার প্রতি গুরু কিন্তু সহায় রয়েছে। আপনার মধ্যে সত্যিই এমন একটা ভাইব রয়েছে যে গুরুর ভাইব কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনি এমন একজন পার্সন যে কিনা মহিলা পুরুষ যে হয়ে থাকুন না কেন, আপনারা কিন্তু কারুর কষ্ট দুঃখ এইসব আপনারা হয়তো সহ্য করতে পারেন। আপনার শত্রু হলেও হয়তো একবার সেও যদি বিপাকে পড়ে, সেও যদি আপনার সাহায্য চায়, আপনি তাকেও কিন্তু সাহায্য করতে প্রস্তুত হয়ে যান। এখানে দেখুন five of pentacle, sorry five of wands, দেখুন কতগুলো ওয়ান্সের এনার্জি এসেছে। এখানে সত্যিই আপনার মধ্যে ফায়ার এনার্জি রয়েছে। আপনি হয়তো বর্তমানে আপনার শত্রুরা হয়তো এইভাবে আপনাকে ওয়াটার এনার্জি, অর্থাৎ আপনাকে খুব ইমোশনাল, তারা হয়তো ভেবেছিল যে আপনাকে কাঁদালে, কষ্ট দিলে আপনি কেঁদে সব কিছু নষ্ট করে দেবেন জীবনের, কিন্তু আপনার মধ্যেও যে ফায়ারি এনার্জি রয়েছে, দরকার পড়লে যে আপনি অগ্নিমূর্তিটি দেখাতে পারেন, সেটা কিন্তু তারা কখনো ভাবেনি। এইখানে দেখুন এরা পাঁচজন মিলে কিন্তু কারুর নামে গসিপ বা কারুর নিন্দে মন্দ করছে, কিন্তু তারা যে আগুনে এই খাবারটা রান্না করছিল এনজয় করার জন্য, কিন্তু সেই আগুনই কিন্তু তাদের গায়ে লেগে যাচ্ছে। অর্থাৎ আপনার নামে যারা নিন্দে মন্দ করছে বা আপনাকে নিয়ে যারা সবসময় সমালোচনায় ব্যস্ত হয়ে থাকে বা আপনার খুঁজে বেড়ায় আপনার আশেপাশের লোকজন বা আপনার কোনো শত্রু, সে কিন্তু জানে না যে সে নিজের জীবনে সে নিজেই আগুন লাগাচ্ছে। কারণ আপনার মধ্যে পিওরিটি রয়েছে, তারা শুধু শুধু আপনার পেছনে লাগে, কারণ তারা আপনার এনার্জিকে বুঝতে পারে না। এইখানে তারা কিন্তু আপনার এনার্জির সঙ্গে তাদের এনার্জি ম্যাচ হয় না বলেই কিন্তু তারা আপনার পেছনে লাগে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনার মধ্যে যে পিওরিটি রয়েছে সেটা ঈশ্বর জানেন। সেই জন্য কি হচ্ছে, তারা যে গসিপ করছে সেই গসিপের আগুনে কিন্তু তারাই জ্বলে পুড়ে মরছে। অর্থাৎ আপনার যতটা এফেক্ট পড়ছে তার থেকে বেশি এফেক্ট কিন্তু তাদের জীবনে পড়বে। যদিও বর্তমানে তাদের জীবনে যদি এমন কিছু নাও ঘটে থাকে, ফিউচারে কিন্তু আপনাকে যদি কেউ কাঁদিয়ে থাকে, অসহায় ভেবে থাকে এবং আপনার চোখের জল পড়ে থাকে, তাহলে তাদের চোখের জল কিন্তু একসময় পড়তে বাধ্য। এটা সবসময় মনে রাখবেন। এর পরের যে কার্ড, এই কার্ডটাতেও দেখুন, আপনার এই কার্ডটাতে দেখুন এই ব্যক্তিটিকে এতগুলো ওয়ান্স, এখানে ওয়ান্সগুলোকে চাকু হিসেবে দেখানো হয়েছে, তাকে আক্রমণ করছে। এখানে সে কিন্তু সবগুলোর সঙ্গে লড়ার চেষ্টা করছে, তার পোষ্যটিও কিন্তু তাকে সাহায্য করছে। অর্থাৎ সত্যের যুদ্ধে কিন্তু দেখবেন যদি লোক কমও থাকে, সত্যের জয় শেষে কিন্তু হয়। কেউ না কেউ কিন্তু সত্যের সাথে এসে দাঁড়ায়। অসতের পাশে যদি 100 জন থাকে, সতের পাশে একজন হলেও থাকে, সেও কিন্তু সৎ। তখন ঈশ্বরও কিন্তু তাকে সাহায্য করে, সে কিন্তু অসতের বিরুদ্ধে লড়ে কিন্তু সে জয়লাভ করে। আপনার সঙ্গেও কিন্তু ঠিক তেমনটাই ঘটছে। সেই অসৎ ব্যক্তিরা কিন্তু একসময় পরাজিত হতে বাধ্য। আপনার মধ্যে যে অলৌকিক ক্ষমতা রয়েছে বা ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, তারা কিন্তু সেটা বর্তমানে বুঝতে পারছে। কারণ আপনার উপর অ্যাটাক করা সত্ত্বেও কোনো না কোনো ভাবে হয়তো আপনি বেঁচে যাচ্ছেন। তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করছে আপনাকে বিপাকে ফেলার, কিন্তু আপনি সাময়িকভাবে বিপদে পড়লেও সেই বিপদ থেকে কোনো না কোনোভাবে হয়তো আপনি উদ্ধার পেয়ে যাচ্ছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে কিং অফ শর্টস। এই কিং অফ শর্টস হচ্ছে এমন একজন কিং যে সে দেখুন এইখানে সে কিন্তু বিচার করে, ন্যায় বিচার করে। এইখানে সে রাজা হওয়া সত্ত্বেও এখানে সে কিন্তু দাঁড়িয়ে আছে, বসে নেই। অর্থাৎ এমন কোনো আপনাকে আপনার যারা শত্রু তারা হয়তো দেখছে, আগে হয়তো আপনাকে বেশি ইমোশনাল বোকা ভাবতো, কিন্তু এখন তারা আবিষ্কার করেছে আপনার মধ্যেও কিং অফ শর্টসের কোয়ালিটি রয়েছে। আপনি বোকা নন, আপনাকে কেউ আক্রমণ করতে আসলে আপনি তা প্রতিহত করতে সবসময় ব্যস্ত থাকেন এবং আপনার আশেপাশের লোকজনের প্রতি যদি কেউ অন্যায় করে থাকে আপনি নিশ্চয়ই তার প্রতিবাদ করেন, আপনি একা হলেও প্রতিবাদ করেন। আপনি হয়তো অন্যায় সইতে পারেন না, নিজের সঙ্গে হওয়া অন্যায়ের থেকে অন্যের সঙ্গে যদি কোনো অন্যায় হয় তখন আপনি কিন্তু ঝাঁপিয়ে পড়েন সেই ব্যক্তিটির সঙ্গে এবং যে সেই ব্যক্তিটির সঙ্গে অন্যায় করছে তার সঙ্গে প্রতিবাদ করতে। আপনাকে কিন্তু এইরকম প্রতিবাদী রূপেও তারা দেখতে পাচ্ছে। এর পরের কার্ড এইখানেও দেখুন, এটা নাইন অফ ওয়ান্স। এই ব্যক্তিটির সকল অস্ত্রই কিন্তু পুড়ে গেছে জাদুর বলে, কিন্তু তার হাতে এখনও একটা অস্ত্র রয়েছে। আর এইখান থেকে এইখানে দেখুন একটা পাইথন, সরি এইখানে দেখুন একটা চিতা টাইপের একটা বাঘের মতো কোনো একটা জন্তু, সে কিন্তু গাছের থেকে সব দেখছে। অর্থাৎ আপনার সঙ্গে ঈশ্বরের কিন্তু অদৃশ্য একটা যোগাযোগ রয়েছে। এই চিতা কিন্তু সে যদি ব্যর্থ হয়, এই চিতা কিন্তু তাকে যে আক্রমণ করছে তার উপর অ্যাটাক করবে। আপনি বিশ্বাস রাখুন যে আপনার উপর আপনার ইষ্ট দেবতা বা আপনার এনসেস্টার বা আপনি যে ধর্মে বিলিভ করেন সেই ধর্মের ঈশ্বর আল্লাহ গড কিন্তু আপনার সহায় রয়েছেন। আপনি যতই বিপদে পড়ুন না কেন তিনি কিন্তু আপনাকে রক্ষা করে যাবেন, এটা আপনি বিশ্বাস রাখুন। আর নিজের উপর ভরসা রাখুন যে আপনিও পারবেন। আপনার শত্রুরা আপনার উপর যতই আঘাত করার চেষ্টা করুন, আপনি নো ডাউট এমন একজন পার্সন, আপনাকে বাইরে থেকে দেখলে হয়তো বোঝা যায় না, আপনার শত্রুরাও কিন্তু এবার আপনাকে চিনতে পেরেছে। আপনাকে বাইরে থেকে দেখলে হয়তো বোকাশোকা মনে হয়, কিন্তু আপনার মধ্যে এমন কিছু ফায়ারি এনার্জি রয়েছে যে হয়তো আপনি এমন যদি হয়তো আপনি সবসময় মাথা গরম করেন না, যদি এমন কিছু বিপরীত ঘটনা আপনার সঙ্গে ঘটে তাহলে আপনি প্রাণ প্রণ জীবন দিয়ে হলেও সেই ঘটনা সেইখান থেকে উদ্ধার হতে আপনি পারেন এবং অন্যকেও সেখান থেকে উদ্ধার করতে আপনি পারেন আপনার জীবন দিয়ে হলেও। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে দেখুন, হ্যারোফেন্ট আসার মানে হচ্ছে এটা হচ্ছে গুরুর কার্ড। আপনার মধ্যে এই গুরুর কোয়ালিটি থাকতে পারে, আপনার হতে পারে আপনার জীবনে যতই দুঃখ কষ্ট থাক না কেন, আপনি হয়তো অন্যকে যদি কোনো উপদেশ দেন বা অন্যরা যদি আপনার থেকে কোনো পরামর্শ নেয় তাহলে সেই পরামর্শ নিয়ে হয়তো তারা উপকৃত হয়। এবং এটা গুরুর কার্ড আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন কোনো গুরু হয়তো রয়েছেন সে আপনার যে কেউ হতে পারে, সে আপনার ফ্রেন্ডও হতে পারে, আপনার পরিবারের কোনো বয়স্ক ব্যক্তি হতে পারে, আপনার গুরুর ফর্মেও হতে পারে বা আপনার ইষ্ট দেবতাও হতে পারে। উনি কিন্তু সবসময় আপনাকে এই যুদ্ধে, শত্রুর সঙ্গে যুদ্ধে কিন্তু আপনাকে সবসময় সাহায্য করে যাচ্ছে। আপনাকে কিন্তু উনি সঠিক রাস্তা দেখাচ্ছেন। আপনি কিন্তু কোনো সময় নিজেকে একা ভাববেন না। ফিজিক্যাল ফর্মে যদি আপনার সঙ্গে কেউ নাও থাকে, ঈশ্বর কিন্তু আপনার সঙ্গে সহায় রয়েছেন সব সময়। আপনাকে সবসময় উনি রক্ষা করে চলেছেন, এই বিশ্বাসটা আপনি সবসময় রাখুন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe, thank you, thank you universe, thank you. বাপরে, এতগুলো card. Thank you, thank you. এই কার্ডটাও আসতে চাইছে। Thank you, thank you. অনেক কষ্টে সফল করলাম, বুঝতে পারছি না, হয়তো আপনাদের এনার্জি বর্তমানে কেউ হয়তো রয়েছেন যে আপনারা খুব বর্তমানে হয়তো কোনো বিষয়ে চিন্তিত রয়েছেন, বা আপনি হয়তো একাগ্র চিত্তে এই রিডিংটা দেখতে পাচ্ছেন না, বা কেউ না কেউ আপনাকে হয়তো ডিস্টার্ব করছে। Separation, aloneness, rebel. এখানে প্রথম যে কার্ডটি এসেছে, এইখানে দেখুন, এই ব্যক্তিটিকে কিন্তু কেউ দড়ি দিয়ে সারা গায়ে বেঁধে রেখেছে। তার ভেতরে যে রাগ বা তার ভেতরে যে ক্ষোভ, সব কিছু যেন ভাব হয়ে বেরোচ্ছে। অর্থাৎ আপনার জীবনে যারা শত্রু রয়েছে তারা হয়তো আপনাকে এইভাবে বেঁধে রাখার মতো অসহায় অবস্থায় আপনাকে হয়তো রেখেছিল, কিন্তু আপনি কি করেছেন, আপনার ভেতরের যে রাগ, আপনার ভেতরে যে ক্ষোভ, সব কিছু কিন্তু তারা কিন্তু আগে বুঝতে পারেনি। তারা হয়তো ভেবেছিল যে আপনি হয়তো, আপনাকে যতই আঘাত করা হোক না কেন আপনি হয়তো অসহায়ের মতো সব কিছু সহ্য করবেন, কিন্তু না, আপনি তা করেননি। আপনার জীবনে কিন্তু আপনি আপনার এই রাগ, ঈর্ষা সব কিছুকে আপনি ভাব হয়ে বেরিয়ে দিতে কিভাবে পেরেছেন? তাদের সঙ্গে প্রতিশোধ নিয়ে নয়, নিজেকে পরিবর্তন করে, নিজের জীবনকে পরিবর্তন করে কিন্তু আপনার সব কিছু আপনি বের করে দিতে পেরেছেন। অর্থাৎ আপনি আপনার জীবনকে আরও ভালো পথে চালিত করতে পেরেছেন। তারা চেয়েছিল আপনাকে গর্তে ফেলতে, কিন্তু আপনি কি করেছেন, তারাই হয়তো সেই যে গর্ত আপনার জন্য তারা খুঁড়েছিল সেই গর্তে হয়তো তারাই পড়েছে। আপনি হয়তো তাদের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছেন। আপনি নিজেকে হয়তো আরও উন্নত পার্সেনে তৈরি করতে পেরেছেন, আপনি হয়তো নিজেকে আরও স্পিরিচুয়ালি আরও উন্নত করতে পেরেছেন, যার ফলে ঈশ্বরও কিন্তু আপনার সহায় হয়েছে। আপনি যেখানে অসহায় ছিলেন সেইখানে কিন্তু ঈশ্বর সহায় হওয়ার ফলে আপনি হয়তো কেরিয়ারেও গ্রোথ করতে পেরেছেন। এবার কিন্তু আপনার যারা শত্রু তারা কিন্তু আপনার এই গ্রোথকে দেখতে পাচ্ছে। অ্যালোননেস, এইখানে অ্যালোননেস থাকার কথার মানে এটা হচ্ছে লোনলিনেস নেই, এখানে কিন্তু অ্যালোননেস, একা বাঁচারও কিন্তু একটা কি বলবো একটা কলা রয়েছে, অর্থাৎ একা থাকার একটা সুবিধে রয়েছে। আপনি যখন সকলের থেকে নিজেকে নিজেই একা করে নেবেন, সেখানে কিন্তু আপনি আপনার মতো বাঁচতে পারবেন। ধরুন আপনাকে যদি কেউ সাহায্য না করে বা সবাই যদি আপনার বিপরীতে চলে যায় বা আপনার পরিস্থিতি বিপরীতে চলে যায়, তখন একা থাকাই কিন্তু ভালো। ধরুন আপনি যদি জীবনের সব কিছুর থেকে একা, কিন্তু আপনি যে পরিবারে রয়েছেন বা যেখানে রয়েছেন তাদের জন্য আপনার সবসময় ডিস্টার্ব ফিল হচ্ছে বা আপনি যেটা করতে চান সেটা করতে পারছেন না, এর থেকে কিন্তু আপনি যদি একা কোথাও বসবাস করেন বা একা থাকেন সেটাও কিন্তু ভালো। তো আপনি যদি বর্তমানে একা হয়ে থাকেন তো আপনি সেটা তার পজিটিভ দিকগুলোও কিন্তু আপনি দেখার চেষ্টা করবেন। এরপরের যে কার্ড সেটা হচ্ছে the outsider. এইখানে কিন্তু এইখানে দেখুন এই তালা কিন্তু খোলা, সে কিন্তু বুঝতে পারছে না, বাচ্চা ছেলে বুঝতে পারছে না, সে বুঝতে পারছে না কিভাবে গেটের উপরে যাবে। কিন্তু এখানে ঈশ্বর সে কিন্তু খুঁজে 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 একসময় কিন্তু এই তালার সেটা বুঝতে পারবে যে এটা খোলা, সেই গেটটা কিন্তু সে খুলতে পারবে। বর্তমানে আপনার শত্রুরা হয়তো বর্তমানে বা পাস্টে আপনাকে হয়তো এইভাবে বন্দি অবস্থায় রাখার চেষ্টা করেছিল, কিন্তু আপনি আপনার বুদ্ধি কাটিয়ে সেখান থেকে বেরোতে পেরেছেন। তারা যখন আপনার পিছনে লেগেছিল, তারা তাদের কুবুদ্ধিকে কাজে লাগাচ্ছিল, সেই সময় আপনি নিজেকে আরও হিল করতে পেরেছেন, আরও উন্নত পার্সেনে তৈরি করতে পেরেছেন। এমন হতে পারে আপনি যদি কোনো কলা বিষয় নিয়ে কাজ করে থাকেন, আপনি গান বাজনা যে কোনো বিষয় নিয়ে যদি কাজ করেন, তখন হয়তো আপনি সেখানেই মনোনিবেশ করেছেন, সেখানে 100% দিয়েছেন, সেখান থেকে আপনি বর্তমানে সাকসেস পাচ্ছেন। আপনার শত্রুরা কিন্তু বোকা বেনে গেছে এখন, আপনাকে তারা অসহায় ভেবে তারা বোকা বেনে গেছে যে আপনি তারা তাদের সময়কে এই নেগেটিভভাবে দিচ্ছিল, আপনি সেই সময়টাকেই পজিটিভভাবে দিচ্ছিলেন এবং জীবনে উন্নতি করতে পেরেছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড রিবার্থ। এইখানে দেখুন কত রকম ফর্মে কিন্তু এইখানে যে ফর্মটা সেটা হচ্ছে একটা ইয়াকের ফর্ম, এখানে সিংহের ফর্ম, এখান থেকে আবার কিন্তু একটা বালকের ফর্ম। অর্থাৎ আপনি হয়তো এর আগে ছিলেন এইরকম বোকা শোকা, কিন্তু আপনার যে আসল রূপ সেই রূপটা কিন্তু আপনার মধ্যে এই বাচ্চার মতো একটা কোয়ালিটিও রয়েছে, সিংহের মতো আপনার রাজার মতো একটা কোয়ালিটিও রয়েছে। সেই শত্রুরা বর্তমানে আপনার মধ্যে সেই সব জিনিস আবিষ্কার করতে পেরেছে। অর্থাৎ আপনি যখন যেমন দরকার আপনার মধ্যে তেমন, শত্রু যদি আপনাকে আঘাত করে তখন তাকে প্রত্যাঘাত করার ক্ষমতা রাখেন বা প্রোটেস্ট করার ক্ষমতা রাখেন। শিশুর মতো কোমল একটা মনও কিন্তু আপনার রয়েছে, যা কিনা যারা দুর্বল, যারা পীড়িত, তাদের প্রতি যারা আপনি কিন্তু সহমর্মিতা রাখেন, এমন একজন পার্সন। তারা কিন্তু বর্তমানে জানতে পেরেছে যে আপনার মধ্যে ঐশ্বরিক ভাব রয়েছে। এবার আপনার শত্রুরা সেটা বুঝতে বাধ্য হয়েছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.